বিগত কয়েক মাসে একাধিক মামলায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে কলকাতা highcourt। এবার একটি মামলায় উদ্ধিদারীদের শেষ সুযোগ দিয়ে দিল উচ্চ আদালত। এরপর আর কোনো রকম সুযোগ দেবে না। পুলিশ না পারলে এবার কেন্দ্রীয় বাহিনী নামানো হবে, পরিষ্কারভাবে জানালেন বিচারপতি অমৃতা সিনহা। শহরের নানা প্রান্তে গজিয়ে ওঠা বেআইনি নির্মাণ নিয়ে উচ্চ আদালতে একাধিক মামলা হয়েছে। বছর দুয়েক আগে শহর কলকাতার নারকেলডাঙ্গা থানা অঞ্চলের এমনই একটি অবৈধ নির্মাণ নিয়ে মামলা হয়েছিল। দু হাজার তেইশ সালের তেসরা অক্টোবর বিচারপতি অমৃতা সিনহা ওই নির্মাণ ভেঙে দেওয়ার কড়া নির্দেশ দেন। এরপর প্রায় দেড় বছর কেটে গেলেও সেই নির্মাণ ভাঙতেই পারেনি পুলিশ। এবার তাতেই ক্ষুব্ধ হয়েছেন জাস্টিস সিনহা, আর তারপরেই কড়া মন্তব্য করলেন তিনি। জানা যাচ্ছে, দু হাজার তেইশ সালে নারকেলডাঙ্গার এই অবৈধ নির্মাণকে কেন্দ্র করে মামলা হয়। পুরসভার তরফ থেকেও মেনে নেওয়া হয় এই নির্মাণ বেআইনি। এরপর সেই বছরের অক্টোবর মাসে তা ভেঙে ফেলার নির্দেশ দেয় উচ্চ আদালত। এরপর প্রায় দেড় বছর কেটে গেলেও ওই বেআইনি নির্মাণ ভাঙতে পারেনি পুলিশ। তাদের চেষ্টা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। জানা যাচ্ছে, স্থানীয়দের প্রতিরোধের কারণে ওই বিল্ডিং ভাঙতে অসমর্থ হয় পুলিশ ও পুরসভা। এবার সে কথা শোনার পরেই কেন্দ্রীয় বাহিনীকে ডাকার হুঁশিয়ারি দিল highcourt. জাস্টিস সিনহা জানিয়েছেন, এবার শেষ সুযোগ। কলকাতা পুলিশ যদি এই অবৈধ নির্মাণ ভাঙতে না পারে তাহলে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে সংশ্লিষ্ট বিল্ডিং খালি করার নির্দেশ দেওয়া হবে। উল্লেখ্য, বিগত এক বছরে একাধিকবার সংবাদের শিরোনামে উঠে এসেছে শহর কলকাতার অবৈধ নির্মাণ। গার্ডেন রিচ কাণ্ডের পর একাধিক ঘটনা সামনে এসেছে। কোথাও বিল্ডিং হেলে যাওয়া, কোথাও আবার একাংশ ভেঙে পড়ার কথা জানা গিয়েছে। অবৈধ নির্মাণ নিয়ে হাইকোর্টও বারবার কড়া অবস্থান নেয়। এবার এমনই একটি মামলায় পুলিশকে বড় হুঁশিয়ারি দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম।